আসসালামু আলাইকুম। আজকে ডে থ্রির পার্ট ওয়ান নিয়ে চলে আসলাম। আজকে আমাদের ঘোরাঘুরির শেষ দিন। আজকে কোথায় কোথায় ঘুরলাম সেটাই আজকে আমি দেখাবো। আমরা প্রথমে চলে গিয়েছিলাম কোরআনিক পার্কে। কোরআনিক পার্ক দুবাই অবস্থিত থিম পার্ক, যেখানে কোরআনের অনেক বিষয়কে বাস্তবেই দেখানো হয়েছিল। আল খাওয়ানিজ এলাকায় অবস্থিত। দুই হাজার উনিশ সালে এটার উদ্বোধন হয়। এই যে এখন আমরা কোরআনিক পার্কে চলে আসলাম। এখানে কোরআনের উল্লেখিত পঞ্চাশ প্রজাতির গাছ রোপণ করা হয়েছে। এর মধ্যে জলপাই গাছ আছে, ডুমুর গাছ আছে, আঙ্গুর, ডালিম, খেজুর গাছও আছে। এই এই পার্কের মূল বৈশিষ্ট্যই হলো মানে কোরআনে যে যে বিষয়গুলো নিয়ে আমাদের বেহেশতে যা যা আছে সেগুলোই এই পার্কে দেখানোর ওরা চেষ্টা করেছে। চারিদিকে অনেক সুন্দর সবুজ। তারপরে তারা এখানে কোরআনে উল্লেখিত নবীদের যে বিভিন্ন ঘটনা, যেমন মুসা আলাইহিস সালামের সাগর দুভাগ করে ফেলা, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা, এগুলো এই অলৌকিক ঘটনাগুলো তারা ইন্টারজেক্টিভ প্রদর্শনের মাধ্যমে তারা এগুলো দেখিয়ে থাকে। মানে এগুলো সবসময় অবশ্য দেখানো হয় না, নির্দিষ্ট টাইমে টাইমে তারা দেখায়। তারপরে গ্লাস হাউসে কাঁচ দিয়ে তৈরি গ্রিন হাউসে গাছগুলো বৈজ্ঞানিকভাবে তারা সংরক্ষণ করে রাখে। এরপরে ঝর্ণা আছে, হ্রদ আছে, লেকও আছে। তারপরে আবার মানে ইসলামের শিক্ষা ও কোরআনের বিষয়বস্তু সাধারণ মানুষের কাছে সহজভাবে উপস্থাপন করার জন্যই এই পার্ক মূলত নির্মিত হয়েছে। ধর্মীয় জ্ঞান অর্জনের পাশাপাশি পর্যটন ও বিনোদনের জন্য এটি বিশেষভাবে আকর্ষণীয়, যেটা আসলে না দেখলে বোঝাই যাবে না কি সুন্দর চারিদিকে সবুজ। এই ঘাসগুলো কিন্তু সত্যিকারই ঘাস। তারা অনেক সুন্দর করে এটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং এটারও অনেক পরিচর্যা করে থাকে। আর যা একে একে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে চারিদিকে সবুজ, অনেক নিরিবিলি, কোনো মানুষ নেই, খালি শুধু আমরাই ছিলাম। আসলে সকালবেলা এখানে কেউ আসে না, সবাই আসে রাতের বেলা। তো এখন আমরা তো ঘুরতে গিয়েছি, এখন আমাদের তো ঘোরাঘুরি করে এগুলো দেখে শেষ করতে হবে, যার কারণে আমরা সকালবেলায় সেখানে চলে গিয়েছিলাম। এই যে এখন এই যে এই যে একটু আগে যে বললাম মুসা আলাইহিস সালামের মানে নদীর পানিকে দুভাগ করে ফেলেছিল ফেরাউনের কাছ থেকে বাঁচার জন্য, সেটারই একটা নমুনা ওরা তৈরি করেছে যে দুপাশে পানি আছে, মাঝখানে রোড করেছে, সেটাই তারা এটার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছে। মোটামুটি তারা সব কিছুই সুন্দর করে গুছিয়ে রেখেছে এবং বেহেশতের যে বিষয়গুলো আছে আমরা যা যা জানি সেগুলো তারা এখানে দেখানোর চেষ্টা করেছে। যে ফুলগুলো দিয়ে সাজানো গোছানো থাকে আমাদের বেহেশত, সেটারও একটা নিদর্শন তারা দেখিয়েছে। চারিদিকে ফুল, বিভিন্ন কালারের ফুল, ফুলগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এখানে সাদা, ম্যাজেন্ডা, লাল, বেগুনি, বিভিন্ন কালারের। এটা আসলে না দেখলে বোঝাই যাবে না, এত সুন্দর করে ফুলের বাগান করে রেখেছে। তো কোরআনিক পার্কটা আসলে তারা মানুষকে ইসলামের শিক্ষা দেওয়ার জন্যই মূলত তারা এই পার্কটা তৈরি করেছে, যাতে মানুষ এটা এই পার্ক দেখে কিছু শিখে জানে সেজন্য। তো আমরা অনেক মজা করে কোরআনিক পার্কে ঘুরে বেরিয়েছি। ঘোরাঘুরি আমাদের শেষ হয়েছে। আমরা প্রায় এখন দুইটার মতো বাজে। তো এখান থেকে আমরা দুপুর যাওয়ার পথে দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। শেষ করার পরে আমরা লাস্ট টাইম যাব জুমাইরা বিচে। সেখানে কি কি করলাম আমি সেটা আমি পরের ভিডিওতে দিব। এক ভিডিওতে আসলে সব দিয়ে শেষ করা যাবে না। ওই যে ওই পাশে মেট্রো রেলও দেখা যাচ্ছে। আসলে এরপরে রাতে আমাদেরকে আবার ব্যাক করতে হবে ওমানের উদ্দেশ্যে, কারণ আগামীকাল থেকে আবার অফিস শুরু। তো সে পর্যন্ত আমাদেরকে দ্রুত তাড়াতাড়ি ঘোরাঘোরা ঘোরাফেরা শেষ করতে হবে। আসলে অল্প সময়ের মধ্যে সব কিছু দেখা সম্ভব না, তবে যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।